আসসালামু আলাইকুম গাইস, বডি কন্টাকে আপনারা 3 থেকে 4 মাসের ভিতরে বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো একটি দেশে যাইতে পারবেন। এক্সাম্পল ধরেন সার্বিয়া কিংবা ইতালি, মানে 3 থেকে 4 মাসের ভিতরে আপনারা বাংলাদেশ থেকে ইতালি কিংবা সার্বিয়া যাইতে পারবেন। আর সেটার কন্ট্যাক্ট হবে হলো আপনার বডি কন্টাক। হ্যাঁ, আপনাকে বডি কন্টাকে 3 থেকে 4 মাসের ভিতরে ইতালি কিংবা সার্বিয়া নিয়ে যাবে। তো আপনাদের যদি ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই স্কিপ করে কেউ দেখবেন না, কারণ এই ভিডিওতে আমি এরকম কিছু কথা বলবো, হতে পারে আপনিও ওই বডি কন্টাকের প্রতারণার শিকার হতে পারেন। সো অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো এরকম কিছু চক্র কিংবা এজেন্সি বের হয়েছে যাদেরকে আমরা সহজ ভাষায় যদি বলি যে তাদেরকে দালাল। হ্যাঁ, দালাল বললে আমরা সহজেই তাদেরকে চিনতে পারি যে দালাল। আপনি যে ইতালি কিংবা সার্বিয়া যাবেন বডি কন্টাকে, তো ওই দেশে কি ওই রকম বডি কন্টাকে কোনো ক্যাটাগরি আছে কিনা সেটা আমাদের এখন দেখার বিষয়। তো এই বিষয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা জানেন যে আমি ইউরোপ বিষয় নিয়ে ভিডিও বানাই, তো তার কারণে অনেকে আমাকে প্রশ্ন করে কিংবা আমাকে কমেন্টও বলে যে ভাই আমাদেরকে বডি কন্টাকে ইতালি নিয়ে যাবে, মানে বাংলাদেশ থেকে ফ্লাই করে বডি কন্টাকে ডাইরেক্ট ইতালি নিয়ে যাবে, এরকম নাকি তাদের সাথে কন্ট্যাক্ট করছে। তো তারা আমাকে এখন প্রশ্ন করে যে ভাই বাংলাদেশ থেকে এরকম কোনো ওয়ে আছে যে তারা বডি কন্টাকে ডাইরেক্ট বাংলাদেশ থেকে ইতালি পাঠিয়ে দেবে? তো ওই রকম এজেন্সি কিংবা দালালগুলা এরকমভাবে বলে যে আপনাদের কোনো দেখার বিষয় নাই, আপনাদের সাথে তারা বডি কন্ট্যাক্ট করতেছে, আপনি শুধু তাদেরকে টাকা দিবেন আর তারা শুধু কিভাবে ফসাই দিবে সেটা তাদের বিষয়। তো এখন কথা হলো আপনি যে আপনার সন্তানকে কিংবা আপনি নিজে ইতালি কিংবা সার্বিয়া যাবেন বডি কন্টাকে, তাদের সাথে ওই রকম একটা কন্ট্যাক্ট করতেছেন, তো ওই দেশগুলা আপনি ইতালি কিংবা সার্বিয়া যে যাবেন ওই দেশে আসলে কি ওই রকম কোনো ক্যাটাগরি আছে কিনা যে বডি কন্টাকে আপনাকে কোনো ওয়ার্ক পারমিট কিংবা কিছু দিবে না, ওইগুলা না দিয়ে আপনাকে যে সার্বিয়া কিংবা ইতালি ফাটাবে ওই রকম কোনো ক্যাটাগরি আছে কিনা ওই দেশগুলাতে, বা ওই দেশগুলাতে এরকম বাংলাদেশ থেকে যাওয়ার কোনো ওয়ে আছে কিনা সেটা আপনাদের খোঁজ নেওয়া দরকার। আর আপনারা যখন এই বিষয়গুলা খোঁজ খবর নেন না তখনই ওই দালাল কিংবা এজেন্সিগুলা সুযোগ পেয়ে যায় আর আপনাদেরকে ধরে বসে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন যে একটা পেপার, হ্যাঁ এরকম কিছু পেপার কিংবা কিছু ডকুমেন্ট আপনাকে তারা দিছে, দিয়ে বলছে যে এটা ইটালির পেপার কিংবা সার্বিয়ার পেপার, মানে এটা বডি কন্ট্যাক্টের পেপার। তো আপনারা কি করছেন, তাদেরকে টাকা দিয়ে দিচ্ছেন ওই পেপারটা দেখে, কিন্তু আপনারা কখনো খোঁজ খবর নেওয়ার চিন্তা করেন নাই যে আসলে আপনি যে ইতালি যাবেন কিংবা সার্বিয়া যাবেন ওই দেশে বডি কন্টাক্ট এরকম কোনো ক্যাটাগরি আছে কিনা কিংবা বাংলাদেশ থেকে যাওয়ার মতন ওইরকম কিছু ওয়ে আছে কিনা, ওইগুলো কিন্তু আপনারা খবর নেন নাই। তো আসুন আমরা দেখি কয়টি ক্যাটাগরিতে আপনি ইতালি কিংবা সার্বিয়া কিংবা ইউরোপের যে কোনো একটি দেশে যাইতে পারবেন। তো সেই ক্যাটাগরিটি আমরা আজকে দেখি যে কয়টা ক্যাটাগরিতে আপনার ওই দেশগুলোতে যাইতে পারবেন। আর এর বাহিরে যদি কেউ বলে আপনাকে নিয়ে যাবে তাহলে অবশ্যই সেটা ভুয়া এবং মিথ্যা।
তো এক নম্বর আমরা যদি বলি ওয়ার্ক পারমিট, হ্যাঁ মোটামুটি আমরা জানি যে সবাই যে ওয়ার্ক পারমিটে ইউরোপের যে কোনো একটি দেশে আপনারা যাইতে পারবেন। তো দুই নম্বর আমি যদি বলি স্টুডেন্ট ভিসা, হ্যাঁ আপনারা স্টুডেন্ট ভিসা ইউরোপের যে কোনো একটি দেশে যাইতে পারবেন যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন আর স্টুডেন্ট ভিসা নেওয়ার জন্য চেষ্টা করেন, তো আপনার স্টুডেন্ট ভিসা অবশ্যই ইউরোপের যে কোনো একটি দেশে যাইতে পারবেন। তো তিন নম্বর আমি যদি বলি সিজনাল ভিসা, হ্যাঁ আপনারা ইউরোপের যে কোনো একটি দেশে যাইতে পারবেন যে সিজনাল ভিসায়। অনেকে বলতে পারেন যে আসলে সিজনাল ভিসাটা কি? তো সিজনাল ভিসাটা হলো ওই রকম যে আপনারা ইউরোপের যে কোনো একটি দেশে গেছেন, ওই দেশে 3 থেকে 9 মাস পর্যন্ত ওই দেশে অবস্থান করতে পারবেন। 9 মাস পরে আপনারা বাধ্যতামূলক বাংলাদেশে আবার ব্যাক করতে হইব। তো ওইটাকে বলে যে সিজনাল ভিসা। আপনাদেরকে আমি যে এই তিনটা ক্যাটাগরি বলছি, এই তিনটা ক্যাটাগরির বাইরে যদি আপনাদেরকে কেউ বলে যে ইউরোপের যে কোনো একটা দেশে নিয়ে যাবে কিংবা বডি কন্টাক্টে নিয়ে যাবে, অবশ্যই আপনারা তাদের সাথে এরকম কোনো কন্ট্যাক্ট করবেন না। এই তিনটা ক্যাটাগরির বাহিরে, মানে এই তিনটা ক্যাটাগরির বাইরে আপনারা ইউরোপের কোনো একটি কান্ট্রিতে সহজে আপনারা যাইতে পারবেন না। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো ট্যুরিস্টে যাইতে পারবো। দেখেন ভাই, যারা ইউরোপে কিংবা মিডল ইস্টে কখনো ট্রাভেল করে নাই তাদেরকে কিন্তু ইউরোপের যে কোনো একটা দেশে ট্যুরিস্টেও ভিসা তারা দিবে না। তো অবশ্যই আপনারা এই দিকগুলা মাথায় রাখবেন। আর মাথায় রাখার পরে আপনি যাদের সাথে কন্ট্যাক্ট করেন ইউরোপের যে কোনো একটা দেশে যাওয়ার জন্য, তাদের সাথে আপনারা ওইভাবে কন্ট্যাক্ট করবেন। তো সব কিছু আলোচনার পরে আমরা এটাই বুঝতে পারি যে বডি কন্টাক নামে এরকম কোনো ইউরোপের যে কোনো একটি দেশে যাওয়ার জন্য কোনো ক্যাটাগরি নাই। আর বডি কন্টাক্টের কথা বলে যারা আপনাদের কাছ থেকে টাকা নেবে, তাহলে অবশ্যই মনে করবেন যে এটা আপনারা প্রতারিত হইতেছেন। আপনারা আমার কথা মানেন কিংবা না মানেন, এটাই সত্যি। যদি তারা আপনাদেরকে বলে যে ওয়ার্ক পারমিট দিবে, এম্বাসি ফেস করাবে, তারপর ভিসা দেবে, তাহলে ওইটা গিয়াতে অরিজিনাল। ওদের সাথে আপনারা কথা বলতে পারেন, এমনকি ইউরোপে আসার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু বডি কন্টাক্ট আপনাকে ডাইরেক্ট ইতালি ফ্লাই করবে কিংবা সার্বিয়া ফ্লাই করবে, তাদের ফাঁদে আপনারা অবশ্যই পা দেবেন না। সো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।